হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP police কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর 3। এর আগে আমরা দুটি সেট তোমাদের করিয়ে দিয়েছি, যদি না দেখে থাকা অবশ্যই দেখে নেবে। তো চলো এবার শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, নানাঘাট শিলালিপিতে যার কৃতিত্ব বর্ণিত রয়েছে তিনি কে? তো নানাঘাট শিলালিপিতে কৃতিত্ব বর্ণিত রয়েছেন তিনি হচ্ছেন সাতকর্ণী ওয়ান। সাতকর্ণী ওয়ানের কৃতিত্ব কিন্তু নানাঘাট শিলালিপিতে বর্ণিত রয়েছে। যারা যারা অপশন এ করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট কি বলছে দেখো, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? তো ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, শিখদের দশম এবং শেষ গুরু কে ছিলেন? শিখদের দশম এবং শেষ গুরুর নাম কি? তো গুরু গোবিন্দ সিং ছিলেন আমাদের শিখদের দশম শেষ গুরু। নেক্সট, পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেছিলেন? তো পান্ডুয়ার আদিনা মসজিদটি নির্মাণ করেছিলেন সিকান্দার শাহ। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বঙ্গদেশে তত্ত্ববোধিনী সভাকে প্রতিষ্ঠা করেছিলেন? তো তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 1857 সালে বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? 1857 সালে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ দ্বিতীয় বা দ্বিতীয় বাহাদুর শাহ। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বাংলা ও উড়িষ্যার গদর পার্টির নেতা কে ছিলেন? তো বাংলা ও উড়িষ্যার গদর পার্টির নেতা ছিলেন যতীন্দ্রনাথ মুখার্জি। যতীন্দ্রনাথ মুখার্জি ছিল গদর পার্টির নেতা বাংলা এবং উড়িষ্যায়। নেক্সট, মহাত্মা গান্ধী কংগ্রেসের বার্ষিক অধিবেশনে একবার মাত্র সভাপতিত্ব করেছিলেন, তিনি কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? তো মনে রাখবে মহাত্মা গান্ধী একমাত্র বেলগাঁও অধিবেশন 1924 সালে সেখানে কিন্তু জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিল। নেক্সট, কে বলেছে কংগ্রেস আসলে অস্ত্রহীন গৃহযুদ্ধ? কে বলেছিলেন কংগ্রেস আসলে অস্ত্রহীন গৃহযুদ্ধ? তো এটি বলেছিল হচ্ছে আমাদের এখানে স্যার সৈয়দ আহমেদ খান, এটা বলেছিল কংগ্রেস আসলে অস্ত্রহীন যুদ্ধ, গৃহযুদ্ধ। নেক্সট, পশ্চিমবঙ্গের গঙ্গানি অঞ্চল মাটি কোন ধরনের? তো পশ্চিমবঙ্গের গঙ্গানি অঞ্চলের মাটি হচ্ছে ল্যাটেরাইট মাটি। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, ল্যাটেরাইট মৃত্তিকা হচ্ছে গঙ্গানি অঞ্চলের। নেক্সট কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের ভূমি সংস্করণ আইন কার্যকর হয় কবে? তো পশ্চিমবঙ্গের ভূমি সংস্করণ আইন কার্যকর হয় 1955 সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তার সাথে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। 1 নম্বর পিডিএফ রয়েছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এখানে 32টি মডেল সেট তুমি পেয়ে যাচ্ছ। তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এখানে 55টি মডেল সেট রয়েছে। তো অবশ্যই তোমরা এখন থেকে প্র্যাকটিস সেট শুরু করে দাও, যদি এখনও না করে থাকো। যথেষ্ট সময় রয়েছে, এখনও 40টা দিন মতো মোটামুটি সময় রয়েছে হাতে, তোমার 35 থেকে 40টা দিন সময় রয়েছে। তো তুমি অবশ্যই মক টেস্টগুলো শেষ করো। মক টেস্ট শেষ না করলে বুঝতে পারবে না তোমার কোথায় ভুল রয়েছে এবং কি পরিস্থিতিতে তুমি রয়েছো। তো অবশ্যই মক টেস্ট শেষ করো এবং তার সাথে রিভিশন করো, ঠিক আছে। তারপরে দেখো তার পাশেই রয়েছে WBP KP Scanner, যেখানে রয়েছে বিগত বছরের প্রশ্নোত্তর। এখানে তোমাদের 2011 থেকে 24 পর্যন্ত বিগত বছরের সমস্ত প্রশ্নোত্তর রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এবং এর পাশেই রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। 150 টাকার বিনিময়ে তুমি লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ পেয়ে যাবে। বলে রাখি এখানে সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট পাবে। এবং তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স 2025, এখানে 2024 থেকে একবারে 2025 পর্যন্ত আপডেট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে। একবার ওয়ান লাইন হিসেবে মাত্র 50 টাকার বিনিময়ে এটা পেয়ে যাচ্ছে। অবশ্যই তোমাদের যে কোনো পরীক্ষার জন্য এটা কাজে লাগবে। তো এই সমস্ত পিডিএফগুলি তুমি ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারো, অথবা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছ 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপ করলেই তুমি কিন্তু হোয়াটসঅ্যাপে রিপ্লাই পেয়ে যাবে। সেখান থেকে তুমি খুব সহজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করার পর তুমি কিন্তু সংগ্রহ করতে পারবে তোমার পিডিএফগুলো, সাথে সাথে তোমার হোয়াটসঅ্যাপে কিন্তু চলে যাবে পেমেন্ট করার সাথে সাথেই, ঠিক আছে। তো যাদের দরকার তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও বা ডেসক্রিপশন বক্স থেকে বাই করে নিতে পারবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? তো কলকাতায় মেট্রো রেল, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় 1984 সালে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কম্প্যাক্ট ডিস্ক অর্থাৎ সিডি রঙিন বর্ণালী দেখা যায় কোন কারণে? সিডির যে রঙিন বর্ণালী সেটা দেখা যায় কোন কারণে? তো এটা অপবর্তন, আলোর অপবর্তনের কারণে দেখা যায়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শব্দের বেগ সর্বাধিক হয় কিসে? তো শব্দের বেগ সর্বাধিক হয় সলিড মাধ্যমে বা কঠিন মাধ্যমে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সমস্ত তড়িৎচুম্বকীয় তরঙ্গে একই থাকে। তো সমস্ত তড়িৎচুম্বকীয় তরঙ্গের একই থাকে সেটা হচ্ছে শূন্য বেগে, শূন্য বেগে সমস্ত তড়িৎচুম্বক তরঙ্গের একই থাকে, ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি জলে দ্রবীভূত হয়? তো জলে দ্রবীভূত কোনটি? তো গ্লুকোজ জলে দ্রবীভূত, ইউরিয়া জলে দ্রবীভূত, অ্যাসিটোনও জলে দ্রবীভূত। অর্থাৎ অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, অপশন ডি, উপরের সবগুলোই জলে দ্রবীভূত। নেক্সট, নিউল্যান্ডসের অক্টেভ সূত্র অনুযায়ী বেরিলিয়াম কোন মৌলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? তো নিউল্যান্ডসের অক্টেভ সূত্র অনুযায়ী বেরিলিয়াম কোন মৌলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? তো সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের সাথে সাদৃশ্যপূর্ণ বেরিলিয়াম। নেক্সট, রেফ্রিজারেটরে কোন গ্যাস ব্যবহৃত হয়? তো রেফ্রিজারেটরে ব্যবহৃত হয় ক্লোরোফ্লোরোকার্বন, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কিউরি কোন এককের পরিমাপ করা হয়? তো কিউরি কোন এককের পরিমাপ? তো তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয় কিউরি এককের সাহায্যে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গ্রাফাইট, কার্বন এবং হীরা হলো কি? তো গ্রাফাইট, কার্বন এবং হীরা হচ্ছে অ্যালট্রপ, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, অ্যালট্রপ হচ্ছে গ্রাফাইট, কার্বন এবং হীরা। নেক্সট, কোন হরমোন বীজের নিদ্রা ভাঙে? তো বীজের নিদ্রা ভাঙে সেটি হচ্ছে আমাদের জিব্রালিন হরমোন, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিচের কোন রোগটি অটোসোমাল, অটোসোমাল নিচের কোন রোগটি? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি থ্যালাসেমিয়া। নেক্সট, শিশু শ্রম বা শোষণের বিরুদ্ধে কোন অনুচ্ছেদ প্রযোজ্য? শিশু শ্রম বা শোষণের বিরুদ্ধে প্রযোজ্য অনুচ্ছেদটি হচ্ছে আমাদের 24 নং অনুচ্ছেদ, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গণপরিষদের সদস্যরা হলেন, তো গণপরিষদের সদস্যরা হচ্ছেন elected by provisional assemblies, option A এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সংবিধানের 5 ইয়ার প্ল্যান পরিকল্পনা ধারণা নেওয়া হয়েছে কোথা থেকে? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি নেওয়া হয়েছে রাশিয়া থেকে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, বিমস্টেকের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? তো বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত আমাদের ঢাকা শহরে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পোঙ্গাল কোন রাজ্যের প্রধান উৎসব? তো পোঙ্গাল উৎসব অবশ্যই তোমরা জানো তামিলনাড়ুর একটি উৎসব, এটা যখন ফসল কাটা হয় সেই সময়কার উৎসব এটা। নেক্সট, 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলন এটি অনুষ্ঠিত হয়েছিল রিও ডি জেনারো, ব্রাজিলে এটা অনুষ্ঠিত হয়েছিল রিও ডি জেনারোতে। নেক্সট, জুলাই 2025-এ প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচকে ভারতের স্থান কততম? তো হেনলি পাসপোর্ট রিপোর্টে ভারতের স্থান হচ্ছে 77তম, অপশন এ এখানে সঠিক উত্তর, 77তম স্থানে রয়েছে ভারতের পাসপোর্ট। নেক্সট, 2025 সালে উইম্বলডন ওপেনে পুরুষদের একক শিরোপাকে জিতেছে? তো উইম্বলডন ওপেন 2025-এ পুরুষদের একক শিরোপা জিতেছে জ্যানিক সিনার, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, চাপড়ামারি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? চাপড়ামারি অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, মৌমাছি পালনকে কি বলা হয়? তো মৌমাছি পালনকে অবশ্যই তোমরা জানো এপিকালচার বলা হয়। নেক্সট, তার সাথে দেখো সেরিকালচার। সেরিকালচার কোনটাকে বলা হয়? সেরিকালচার রেশম চাষকে বলা হয়। পিসিকালচার মাছ চাষ, হর্টিকালচার উদ্যান পালনকে বলা হয়। নেক্সট, বাবরনামার রচয়িতাকে? তো বাবরনামার রচয়িতা হচ্ছে বাবর নিজেই। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে বাবরনামা, যা রচনা করেছেন বাবর নিজেই। নেক্সট, সংবিধানের কত নং ধারা অনুযায়ী ভারতের আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়? তো সংবিধানের জানো তোমরা ধারা 360 অনুযায়ী আমাদের আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলের উল্লেখ করা হয়েছে যে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা জন্মের ভিত্তিতে ভারতের কোনো নাগরিকের সাথে বৈষম্য করা হবে না? তো এটি উল্লেখ রয়েছে আমাদের আর্টিকেল 15-তে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কোন ব্যক্তির কাছে তার পদত্যাগপত্র জমা দেন? তো ভারতের রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র জমা দেন হচ্ছে উপরাষ্ট্রপতির হাতে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো বর্তমানে আমাদের উপরাষ্ট্রপতি কে রয়েছেন সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? তো প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল আমাদের রাজগৃহে। রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় হয়েছিল বৈশালীতে, তৃতীয় হয়েছিল পাটলিপুত্রে এবং চতুর্থ হয়েছিল আমাদের কাশ্মীরে। নেক্সট, চোখের লেন্সের ফোকাস দূরত্ব নিয়ন্ত্রণ করে। তো চোখের লেন্সের ফোকাস দূরত্ব নিয়ন্ত্রণ করে থাকে সেলসিয়ারি পেশি। সেলসিয়ারি পেশি আমাদের চোখের লেন্সের ফোকাস দূরত্ব নিয়ন্ত্রণ করে। নেক্সট, কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন? ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে বলা হয়। এই ভারতের নেপোলিয়ন আখ্যাটি কে দিয়েছিলেন, কোন ঐতিহাসিক দিয়েছিল? তো মনে রাখবে ভিনসেন্ট স্মিথ দিয়েছিল এই আখ্যাটি সমুদ্রগুপ্তকে। নেক্সট, নিম্নলিখিত কোন ক্রীড়ার সাথে মিতালি রাজ যুক্ত? তো মিতালি রাজ নামটা তোমাদের সাথে খুব পরিচিত, তোমরা জানো। তো মিতালি রাজ তিনি হচ্ছেন একজন ক্রিকেটার। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের 40টা প্রশ্ন। তো এই 40টা প্রশ্নে তুমি কতগুলো ঠিক করতে পারলে, কতগুলো ভুল করলে সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এবং আজকে তোমাদের কাট অফ মার্ক 35+, 35+ যদি পেয়ে থাকো তাহলে একটা ভালো রকম জায়গায় রয়েছে, যদি না থাকো অবশ্যই তোমাকে কিন্তু ভালো মতো দেখতে হবে জিকেটাকে একটু। তো চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে সেটা দেখে নাও। তো তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফটি কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফট এটি কোথায় অবস্থিত? তো অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা PDF নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই নম্বরে WhatsApp করে নেবে। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।